আজকে মোটে গাড়ির ধাক্কা খাইতে খাইতে আমি পুরো শেষ। এত পরিমাণে গাড়ির ধাক্কা আমার দিচ্ছে, গাড়িতে ধাক্কা দিতে দিতে আমি একদমই মানে মার্ডার কেসের আসামি, মানে গাড়িতে একদম ফিনিশ, গ্লোয়াল ওরে ছক্কা ছক্কা মেরে দিয়েছে একদম, গাড়িতে ছক্কা মেরে দিয়েছে। আজকে গাড়ির ধাক্কা খাইতে খাইতে আমি প্রায় এই ম্যাচে গাড়ির ধাক্কা খেয়ে শেষ হয়ে গেছিলাম। ওহো, গাড়িটা একদম পার নিচেতে চলে গেছে, না তো এই ধাক্কাই শেষ হয়ে যেতাম, এসপি তো ছিলই না মোটে। তো গাইজ, আমি ইউটিউবে ইদানিং মানে প্রায় 10 থেকে 12 দিনের মতন ভিডিও দিতে পারছিলাম না। তো এটার কারণ হচ্ছে আমার মোবাইলে সমস্যা হয়েছিল, আর এর আগে সমস্যা ছিল নেটওয়ার্ক সমস্যা, দেশের সমস্যার কারণে নেটওয়ার্ক সমস্যা ছিল। তো এরপরে যে আমার ফোনে সমস্যা হয়েছিল, এই জন্য ইউটিউবে ভিডিও দিতে পারতেছিলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন বর্তমানে ফোন ঠিক করছি, এখন তোমাদের মাঝে আবারও ফিরে আসছি, আমি নিত্য নতুন ভিডিও দেবো। তো তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করিও, এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো, এই প্রত্যাশায় নতুন একটা। হে গাইজ, আসসালামু আলাইকুম, this is Funny Gaming, welcome to my channel. তো আজকেও পিকে খেলবো, পিকে ছাড়া তো খেলেই না, পিকে বাপদাদার সম্পত্তি, পিকে নেমে যাচ্ছি। তো আজকে তেমন কিছু হাসাহাসির কোনো ভিডিও দিব না, ফানি কোনো ভিডিও দিব না। আজকেরা মানে আমি এতদিন কেন ইউটিউবে আসতে পারি নাই, ভিডিও আপলোড করতে পারি নাই, এই সম্পর্কে কিছু কথা বলবো। আর তোমরা আজ থেকে আবারও নতুন করে আমি ইউটিউবে ভিডিও আপলোড করব, কেননা এতদিন ইউটিউবে ভিডিও আপলোড করতে পারছিলাম না আমার নিজের কিছু সমস্যার কারণে বা অন্য অন্য সমস্যার কারণে মোটামুটি ভিডিও ইউটিউবে আপলোড করতে পারছিলাম না, ফোনই চালাইতে পারতেছিলাম না। তো আবার নতুন করে সব কিছু ঠিকঠাক হয়েছে, এখন নিত্য নতুন ভিডিও তোমরা পাবা। আর তোমার ছোট্ট ভাইয়ের পাশে থাকিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এই প্রত্যাশায় নতুন একটা ভিডিও শুরু করছি। তো যাই হোক, আমি এতদিন ভিডিও কেন দিতে পারিনি, এটার কারণ হচ্ছে সর্বপ্রথম হচ্ছে দেশে কিছু সমস্যা হয়েছিল, সমস্যার কারণে নেটওয়ার্ক সার্ভিসটা বন্ধ ছিল, এই কারণে প্রথমত এই কারণে ইউটিউবে ভিডিও বানাইতে পারি নাই, মানে নেটই বন্ধ ছিল, তো গেম কীভাবে খেলবো। আর দ্বিতীয়ত নেটটা ছাড়ার পর পরই কয়েকদিনের ভিতরে আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো, এই জন্য গেমও খেলতে পারতেছিলাম না, ইউটিউবে ভিডিও বানাইতে পারতেছিলাম না, মানে একটা দুঃখের ভিতর ছিলাম। কিছু একটা শুরু করছি, এর ভিতরেই আর কি এত এত সমস্যা। কারণ ইউটিউবে এখন আমার শুরু, এখন আমি প্রত্যেকদিন তোমাদের মাঝে নিত্য নতুন ভিডিও দেব, মানে তোমাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করবো। এখন থেকে এত সমস্যা বাধা সৃষ্টি হচ্ছে, সব কিছু বাধা অতিক্রম করে আবারও নতুন করে ফোন সব কিছু ঠিকঠাক করে তোমাদের মাঝে আবারও ফিরে আসলাম তোমাদের ভালোবাসা পেতে। তো তোমরা সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাইকো, পাশে থেকে যদি পাশে থাকো তাহলে নিত্য নতুন ভিডিও পাবা, আর যদি সাপোর্ট না করো তাহলে তো নিত্য নতুন ভিডিও দিতে পারবো না, ভালো লাগবে না। যদি উৎসাহ দাও তাহলে মনে করো যে ভালো লাগবে, মনটার ভিতরে ভালো লাগবে যে না আমাকে সবাই উৎসাহ দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, তো সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারবো বিনোদন দেওয়ার চেষ্টা করবো। কারণ ইউটিউব আমার এই জীবনে প্রথম, আমি মানে এই কন্টেন্টই জীবনের প্রথম। আমি এর আগে পরে কখনো কন্টেন্ট দিতাম না ইউটিউবে। এখন হয়তো বা কন্টেন্টের ভিতর ভুল ত্রুটি থাকতে পারে, তো এগুলো ক্ষমার দৃষ্টিতে দেখে তোমরা পাশে থাকা উৎসাহ দাও এবং সামনের দিন হয়তো ভালো ভালো ভিডিও দিতে পারবো। আস্তে আস্তে তো মানুষ ভালোর দিকেই যায়। আর আমার তো এর আগেও কয়েকটা ভিডিওতে বলছি যে আমার অনেক দিনের একটা স্বপ্ন যে ইউটিউবে আমি কিছু একটা করব। মানে ইউটিউবে আমার অনেক দিনের একটা স্বপ্ন যে ইউটিউবে একটা চ্যানেল থাকবে, সবার সাথে থাকবো, ভিডিও মিডিও দিব আর কি। তো এই সমস্যার কারণে এতদিন তোমাদের মাঝে আসতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আজকে দেখা যাক কি দেখি করতে পারি, ম্যাচটা ভুইয়া নিতে পারবো কিনা জানি না। এখানে আমি ছাদের পরে ছিলাম, তো আমার নামার জন্য সিঁড়ি বানাই দিছে কে যেন। যাই হোক, নাইম এইখান থেকে নিচে কিছু লুটপাট করে নিই, লুটপাট করে আবার উপরে যাব। উপরে এই সাইডে এনিমি আছে, সাঙ্গু পাঙ্গু সব একদম শোয়াই লাই দেবো। পিকের মাঠ আছে আমার বাপ দাদার সম্পত্তি, আর কতবার কব, কতি কতি একদম দাঁত ব্যথা হয়ে গেছে, গালমাল সব ব্যথা হয়ে গেছে, আর কত কব। আর পিকের মাঠে যে আসবে তারা শুটিয়ে লাল করে দেবে, এই হালার ফলা তোর তোর একদম একদম বসকায় ফেলাই দেবো, দরাসুর বাচ্চা। সরি, গালাগালি দিয়ে গেছে, মানে রাগের বসে। আমার এলাকায় আসে হালা কত বড় শহর, আবার ইল্লি একটা আছে ছাদের পরে, সমস্যা নেই, এখান থেকে হালকা পাতলা কিছু লুট করে নিয়ে ছাদের পরে যে ওইটারও একদম শুটিয়ে লাল করে দেবো। তোমরা খালি দেখতে থাকো আমি কি করি, একদম সব পরে একদম ফাটাই। এইখান থেকে গ্রোজ এই গানটা নিয়ে নিই, এটার নাম কি ভুলে গেছি, নামও ভুলে গেছি ভাই। 10 দিন গেম খেলি না, গেমে তো হাত নাই, মানে গেম খেললে যেরকম হাত থাকে মানে ফার্স্ট আর কি, সে হাতটাও নাই, আর মানে সব গানের নামও ভুলে গেছি। তো এখান থেকে হালকা পাতলা লুট করে নিয়ে আমি আবার উপরে যাবো, যাই ওইটার একদম শুটিয়ে লাল করে দিয়ে আসবো। তো দেখা যাক, যাই, ভয় ভয় লাগতেছে আবার, সমস্যা নাই, পারবে না আমার সাথে। পিকে হচ্ছে আমার এলাকা না, আমার এলাকায় আমি কিং। যাই হোক, কোথায় গেল, নামে গেল নাকি, নাকি আশেপাশে কোথাও গাপটি মেরে আছে। ওহো, মাল তো শুটিয়ে লাল করে দিয়েছে কে যেন, ওই সাইডে মানে এনিমি একটা আছে। ইস, আমার শিকারটা আমি ভাবছিলাম আমি নিবো, ও ওরে বেচারা লবিতে চলে গেছে। আমার কপালে না, এটা কপালে থাকলে অবশ্যই উকাং হয়ে যায়, উকাং হয়ে তারপরে লুটটা করে দেখা গেলো আমারও এখানে একদম এনিমির সাথে আমার এখানে লাশ ফেলাই দিল। কিছু বলা যায় না, রিস্ক নিতাম না। তো দেখা যাক কি করতে পারি, আর এনিমি টেনিমি আছে নাকি। ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে একটাই অনুরোধ, আমি কিচ্ছু চাচ্ছি না, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কিচ্ছু চাচ্ছি না।
এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো। আমার অনেক দিন একটা স্বপ্ন, আমি ইউটিউবে কিছু একটা করবো, এই স্বপ্নটা তোমরাই পূরণ করতে পারো একমাত্র। আর আমি এই জিনিসটা কোনোদিনও বলবো না, যারা এই শুরুতে আমার মাঝে মানে আমাকে সাপোর্ট দিচ্ছে বা পাশে থাকতেছে। ও গাড়ি না হুন্ডা, ওর বাবা লাফাইতে লাফাইতে যাচ্ছে শালা। জোন কাছাকাছি চলে আসে, আমারও জোনের ভিতর পড়া যাবে না। দেখা যাক, ভুয়া 3 কিল, মাত্র 3 কিল না করছি, ভালো লাগে না। কিল মিল না থাকলে হাতের মুভমেন্টও বাড়ে না। অনেকদিন পরে গেম খেলছি তো কিল। ওর মাগো শিট, কি অবস্থা, কোথার থেকে আইসে উড়ে এসে জুড়ে বসছে। দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি মজা চান্দু। তোমাকে খেলা দেখাচ্ছি, আমাদের আছে। ওর গিলু মিলু একদম ফাটা। ও মাগো, ওই কি রে, আমারও রিলোড আইছে, ওরও গোলু। ও হো, চান্দের দেশে ফাটা দিচ্ছে চান্দের। ওরে বাবা, কয়টা রে ভাই, আমাকে সুযোগ দে, একটু জীবনটা বাঁচাইতে দে। তোরা এর আগে থাকতে তো আমার মাইরে ফেলাই দিস, হবে এটা কোনো কথা? তো আমি এখান থেকে ভাগি, এ ফেলে ফেলে গুল্লি গাল্লা দিয়ে একদম মানে ভাগতে হবে। ও মনে হয় গাড়ি নিয়ে ভাগছে। হ, আমি এখান থেকে একটু গুল্লি গাল্লা মাইরে দেখি আসে নাকি, একটু লুট করে নি হালকা পাতলা। গান এটা নিয়ে নি, হালকা পাতলা মেডিকেট টেডিকেট নিয়ে টেনে নিয়ে তারপরে এইখান থেকে একটা ইয়া কিনতে হবে। এখান থেকে মেশিন গান এক্স কিনে নিছি। এ উড়িয়ে যাত্রাটা পাখির মতন উড়ে চলে যাবো। এটা কিনে বেস্ট মেস্ট এদিক সেদিক কিনে টিনে নিয়ে টিয়ে তারপরে যা রওনা দেওয়া যাক। এটা মেডিকেট মেরে নিয়ে, মেডিকেট মাইরে তারপরে এটা পাতায় দিয়ে এমনি উড়ে চলে যাবো, উড়ে একদম পাখির মতন। বিদায় পিকে, আবারও পরবর্তী ম্যাচে দেখা হবে। মানে পিকের বিদায় দিচ্ছি আর কি। পিকে সাইডে যাইতে মন চায় না ভাই, পিকে এতটা আমার প্রিয় একটা জায়গা। বিদায় পিকে, তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, আবারও পরে একটা ম্যাচে তোমার সাথে আবারও দেখা হবে। তো ভাই অলরেডি পাখির মতন একদম উড়ে চলে এসেছি, দেখা যাক কি দেখি হয়। এখানে তো আশেপাশে এনিমি সম্ভবত আছে, বোঝা যাচ্ছে। ভাই আবারও বলতেছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাইকো। ছোট্ট ভাইয়ের গাড়ি একখান আসতে হুন্ডা নিয়ে দেখা যাক ফাটাইতে পারি কিনা। ওরে বাবা, অতিরিক্ত বেগে আসছে, গুলোয়াল গুলোয়াল মার রে ভাই, ছক্কা একদম একে ছক্কায় জোনের ভিতরে ফাটাই দিচ্ছে একদম। বাইরে কি একটা অবস্থা, গাড়ির ধাক্কা। ও রে কি কপাল না আমার, রাজ কপাল নেইছে নাকি, মানে লাভটা দিছি গাড়ি নিয়ে আমার পার নিচে চলে গেছে। কত বড় সুযোগ আমার, এখন কি অবস্থা, লাভটা না দিলে আমি একদম শেষ, ওইখানে লাশ পড়ে যেত আমার।
No, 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 no.
ভাই কি কপাল না আমার, বাইসে গেছি। যাই হোক, এখানে গাড়ি নিয়ে সব লাফালাফি করতেছি, গাড়িটা দিয়ে ফাটানি যায় কিনা, এটা বহুত লাফাচ্ছে, মনটাই করছে একদম সব করে পাড়ায় ধরে মেরে দিই। হ্যাঁ হ্যাঁ, গাড়ি আর একটা ধরতে যাচ্ছে, দাঁড়াও, তোমার কোনোটা আমাদের কাছে গান আছে, টুকি দিলে তুমি ফেটে যাবে একদম একদম। মার মার, হ্যাঁ দেশি আগুন লাগায়, দেশি আগুন লাগে একদম। ফায়ার সার্ভিস এবার ফোন কর। খেলা তো দেখিস না, আমার খেলা দেখলে একদম একদম মানে লবি লব কি হলো রে শালা রে, একদম দিল বইরে দিল।
No, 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 no.
হ্যাঁ হ্যাঁ, সিট শটটা দিতেছে শালা, গাড়ি নিয়ে তুই খালি সামনাসামনি এসটি, গাড়িতে ধাক্কা দিস শালা। শালা তোর নামে আমি যাই হোক ভাই, আসলে এই ম্যাচটা বিদায় নিচ্ছি, পরবর্তী ম্যাচে।